এই গল্পটি শোনার পরে আপনারা বুঝতে পারবেন হয়তোবা এই ধরনের দোয়া কবুলের গল্প আপনারা ইতিপূর্বে আর কখনোই শোনেননি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দোয়া কবুলের গল্পটি এমন একটি দোয়া কবুলের গল্প যেটা প্রতিটা মানুষের জীবনেই অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি পরিপূর্ণরূপে আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং ভরসা রাখতে পারে তাহলে শুধুই তার জীবন নয়, সারা পৃথিবী পরিবর্তন করা সম্ভব। সেই ব্যক্তির জন্যে সারা পৃথিবী পরিবর্তন হয়ে যাবে। শুধুমাত্র আল্লাহর প্রতি পরিপূর্ণরূপে তাওয়াক্কুল এবং ভরসা করতে হবে। আজকের দোয়া কবুলের গল্পটি ঠিক সেই ধরনের একটি দোয়া কবুলের গল্প। এই গল্পটি থেকে যে শিক্ষাটা পাবেন আপনারা, সেটা যদি আপনি আপনার বাস্তব জীবনে কাজে লাগাতে পারেন তাহলে সারা পৃথিবী আপনার দ্বারা পরিবর্তন করা সম্ভব, শুধুই আপনার জীবন নয়। এই দোয়া কবুলের গল্পটা আশা করি ইনশাআল্লাহ জীবনে কখনোই শোনেননি। আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা এবং তাওয়াক্কুলের মাধ্যমে পৃথিবীর কোনো কিছু অসম্ভব নয়, সব কিছু সম্ভব। আপনারা হয়তোবা হালাকু খান এবং চেঙ্গিজ খানের নাম শুনেছেন, যারা একটা সময় সারা পৃথিবীতে রাজ করেছিল। তো আজকের এই দোয়া কবুলের গল্পটি কিন্তু হালাকু খানের আমলের একজন বৃদ্ধ বুজুর্গ ব্যক্তির দোয়া কবুলের গল্প। তো হালাকু খান এতটাই নৃশংস ব্যক্তি ছিলেন যে তিনি মানুষকে এমনভাবে হত্যা করতেন যে কোথাও তিনি মুসলিম জীবিত রাখবেন না এমনটাই নিয়াত করেছিলেন। সারা পৃথিবীতে সব জায়গাতে তিনি ঘুরতেন, যেখানে তিনি মুসলিম দেখতেন সেখানেই তিনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে হত্যা করে ফেলতেন। সে খুব লেবু খেতে পছন্দ করত। তো একদিন তিনি বাজারের মধ্যে ঘুরছেন ঘোড়ার পিঠে চড়ে, আর তার সেনাবাহিনীর দলবল সবাই কিন্তু তার পিছনে আসে। তিনি ঘোড়ার পিঠে চড়ে এক হাত দিয়ে লেবু খাচ্ছেন আর বাজারে ঘোরাফেরা করছেন। এমত অবস্থায় তার চোখের সামনে পড়ে যায় অনেকগুলো মুসলিম, মুসলিম বাচ্চা, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই কিন্তু সে বাজারের মধ্যে ছিল। তো সে যেহেতু মুসলিমদের রক্তপিপাসু ছিল, তো যার কারণে মুসলিম দেখার পরে তার মাথায় কিন্তু আর ঠিক থাকে না। সে অনেক রাগান্বিত হয়ে যায় এবং সে বলতে থাকে যে এখনও এত মুসলিম পৃথিবীতে বেঁচে আছে। এরপর সে তার সেনাবাহিনীকে আদেশ করে যে এদেরকে লাইনে দাঁড় করাও এবং হত্যা করো। আর সে ঘোড়ার পিঠে বসে বসে লেবু খাচ্ছিল। তো যখন তার সেনাবাহিনী মানুষদেরকে লাইনে দাঁড় করালো হত্যা করার জন্যে, এবং দাঁড় করানোর পরে যখন অনেকগুলো লাইন হলো, তো প্রথম লাইন থেকে পরপর তারা হত্যা করতে করতে আসছিল। তো একজন বৃদ্ধ ছিল তার মধ্যে, সে প্রথম লাইনে দাঁড়িয়েছিল। যখন প্রথম লাইনে হত্যা করতে শুরু করে দিল তখন সে দ্বিতীয় লাইনে এসে দাঁড়ালো। যখন দ্বিতীয় লাইনে হত্যা করতে শুরু করলো তখন সে তৃতীয় লাইনে এসে দাঁড়ালো। এইভাবে যখন পরপর সবগুলো লাইনকে হত্যা করা হয়ে গেল এবং শেষ পর্যন্ত যখন সে বৃদ্ধর কাছে চলে আসলো সেনাবাহিনী, তখন হালাকু খান সে সেনাকে বলল যে ওকে হত্যা করো না, কারণ হালাকু খান ঘোড়ার পিঠে বসে বসে লেবু খাচ্ছিল এবং এই দৃশ্য দেখছিল আর সে মিসকে মিসকে হাসছিল। কারণ শয়তানদের হাসি যেমনটা হয় আমরা সবাই জানি। সে একজন পাওয়ারফুল ব্যক্তি, সে ভাবছিল যে বয়স্ক মানুষ না, সে দৌড়াতে পারবে না, সে পালাতে পারবে। তো পরপর লাইন থেকে এসে কি দরকার, কারণ তাকে তো মরতে হয় আমাদের হাতে।
আর আমার এতগুলো সেনা, আমি আছি, আমার হাত থেকে কীভাবে সে রক্ষা পাবে? তার অহংকার এবং দাম্ভিকতায় সে মিসকে মিসকে হাসছিল এবং সে একজন সেনাকে বলল যে তাকে হত্যা করো না, তাকে আমার কাছে পাঠাও। তো যখন সে বৃদ্ধ সেই হালাকু খানের সামনে গিয়ে দাঁড়ালো, তখন হালাকু খান তাকে জিজ্ঞেস করলো, হে বৃদ্ধ, তুমি কেন এক লাইন থেকে আরেক লাইনে পালিয়ে বেড়াচ্ছিলে? তুমি কি ভাবছো যে তুমি বেঁচে যাবে, তোমাকে হত্যা করা হবে না বা আমরা তোমাকে হত্যা করতে পারবো না? তো এটা শুনে সে বৃদ্ধ বলল যে না, আমি এই কারণে পালিয়ে বেড়াচ্ছি না, আমার দৃঢ় বিশ্বাস আছে, আমার ইয়াকিন আছে যে আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে নেবেন। সে ভাবছে যে এতগুলো মানুষকে আল্লাহ বাঁচাতে পারলো না, তোমাকে বাঁচিয়ে নেবে, এটা কিভাবে সম্ভব? তখন তিনি আরও দৃঢ়ভাবে বললেন যে হ্যাঁ, আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে নেবেন। এমত অবস্থায় হালাকু খানের হাত থেকে লেবুটা পড়ে যায়। তো যখন লেবুটা মাটিতে পড়ছিল, তো ঠিক সেই সময় সে ঘোড়ার পিঠে চড়ে একটু কাত হয়ে লেবুটা ক্যাচ করার চেষ্টা করেছে। যেমনটা আমাদের সঙ্গে হয় যে যখন কোনো জিনিস হাত থেকে পড়ে যেতে যায় মাটিতে, তখন আমরা তাড়াতাড়ি করে কি সেটা ধরার চেষ্টা করি। তো এইভাবে যখন হালাকু খান সে লেবুটা ধরার চেষ্টা করে এবং ঘোড়ার পিঠ থেকে একটু কাত হয়ে যায়, আর তখনই সে ঘোড়ার একটু খোঁচা লাগে। হালাকু খান কিন্তু ঘোড়ার পিঠে যে পাদানি আছে, পাদানির ভিতরে সে কিন্তু পা ঢুকিয়ে বসেছিল। তো পাদানির ভিতরে ঘোড়ার পিঠে যখন পা ঢুকে যায়, তখন কিন্তু চাইলেও শট করে আর নামা যায় না, সে কিন্তু আর নামতে পারেনি ঘোড়ার পিঠ থেকে। আর খোঁচা লাগার কারণে সে ঘোড়া কিন্তু একদম পাগলা ঘোড়ার মতো দৌড় দিয়েছে, সে কিন্তু দৌড়িয়ে যাচ্ছে আর হালাকু খান কিন্তু মাটিতে ছেঁচড়াচ্ছে। আর সেনাপ্রধানের যখন এই অবস্থা হয়, সেনাবাহিনী তো নিশ্চয় দাঁড়িয়ে থাকবে না, সেনাবাহিনী কিন্তু সে ঘোড়া ধরার জন্যে পিছনে দৌড় দিয়েছে। তো সেনাবাহিনী যত বেশি দৌড়ায়, ঘোড়া কিন্তু তার চাইতেও বেশি দৌড়ায়। আর এদিকে হালাকু খান কিন্তু মাটিতে ছেঁচড়াচ্ছে উবুড় হয়ে। তো উবুড় হয়ে ছেঁচড়ানোর কারণে তার মুখমণ্ডল এত বেশি ক্ষতবিক্ষত হয়েছে, রক্ত বের হয়েছে যে তার চেহারাটা চেনার উপায় নেই। একদম প্রাণটা তার বের হবে শেষ মুহূর্তে সে পৌঁছে গেছে, তখন কিন্তু ঘোড়াটা দাঁড়িয়ে গিয়েছে। এই দৃশ্যটা কিন্তু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল এবং তার মধ্যে সে বৃদ্ধও ছিল। এটা দেখার পরে সে বৃদ্ধ মিসকে হাসছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো হালাকু খানের সেনাবাহিনী সে বৃদ্ধকে জিজ্ঞেস করছে, তুমি কেন হাসছো? তখন সে বৃদ্ধ বলছে, আমি কেন হাসছি তোমরা জানো? আমি আমার আল্লাহর কুদরত দেখে হাসছি, আমি আমার আল্লাহর শান দেখে হাসছি যে আল্লাহ যদি কাউকে বাঁচাতে চায় সারা পৃথিবীর কারো ক্ষমতা নেই তাকে হত্যা করার, আর আল্লাহ যদি কাউকে মেরে ফেলতে চায়, কারো বিপদ দিতে চায়, তাহলে সারা পৃথিবীর কারো ক্ষমতা নেই তাকে বাঁচাবে। এটাই হচ্ছে আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা এবং তাওয়াক্কুলের ফলাফল। এই গল্পটি থেকে আমরা অনেকগুলো শিক্ষা পাই, আর সেই শিক্ষাগুলো আমরা পরপর সংক্ষেপে বলছি। এক নম্বর হচ্ছে যে পরিস্থিতি একদম শেষ মুহূর্তে, বাঁচার আর কোনো রাস্তা নেই, মানে কোনো রাস্তা নেই তো কোনো রাস্তা নেই, একদম শেষ মুহূর্তে। যেমনটা বৃদ্ধর ক্ষেত্রে হয়েছিল যে সে যে লাইন থেকে আসুক না কেন সেই লাইনে হত্যা করে একদম শেষ করে ফেলছে। যখন একমাত্র সে বেঁচে আছে তখনও কিন্তু সে ভরসা করছে যে আল্লাহ বাঁচাবে। তো আপনার আমার পরিস্থিতি যদি এমনও হয়ে যায় যে একদমই শেষ, আর কোনো রাস্তা নেই, এমনটাও যদি হয়, তখন আপনি আল্লাহর প্রতি ইয়াকিন এবং ভরসা করবেন।
এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে যে যত বেশি খারাপ পরিস্থিতি আসবে তত বেশি ইয়াকিন এবং ভরসা বাড়িয়ে দিতে হবে। আল্লাহর প্রতি ইয়াকিন এবং ভরসা এমন এক জিনিস, যদি কেউ আল্লাহর প্রতি ইয়াকিন এবং ভরসা করে তাহলে এমন কোনো সমস্যা নেই যেটা আল্লাহ দূর করবেন না, এমন কোনো বিপদ নেই যেখানে আল্লাহ আপনাকে সাহায্য করবেন না, এমন কোনো জিনিস নেই যেটা আল্লাহ আপনাকে দিবেন না, দিবেনই দিবেন যদি আপনি সত্যি আল্লাহর প্রতি ইয়াকিন এবং ভরসা করতে পারেন। সেখানে কিন্তু অনেক বেশি মানুষ ছিল, সবাই মুসলিম ছিল, হয়তোবা এই বৃদ্ধর চাইতে আরও অনেক বেশি পরেজগার ব্যক্তিও সেই লাইনে ছিল, এমনকি সেই লাইনে বাচ্চারাও ছিল। তারপরেও ব্যাপারটা কিন্তু অন্যরকম হয়ে গেল, সবার সঙ্গে একরকম হলো আর এই বৃদ্ধর সঙ্গে অন্যরকম ঘটনা ঘটলো। তার একটাই কারণ, সেটা হচ্ছে আল্লাহর প্রতি ভরসা এবং ইয়াকিন। দেখবেন যে অনেক সময় অনেকেই বলে যে হ্যাঁ অমুকের তো এটা হলো, আর তুমি আল্লাহর প্রতি ভরসা করলে মানে তোমারটা হয়ে যাবে, অমুকের তো অমুক অসুখ হয়েছিল, কেউ বাঁচাতে পারেনি, মরে গিয়েছে, এত বড় বড় ডাক্তার দেখিয়েছে, এত কিছু করেছে, এত ব্যক্তির কাছে গিয়েছে, তারপরেও তার ক্ষেত্রে হয়নি, আর তোমার ক্ষেত্রে হয়ে যাবে, তুমি ভরসা করলে হয়ে যাবে। না, এটা এমনটা নয়, এটা হয় না। কিন্তু এই গল্প থেকে শিক্ষা নিন যে একজন ব্যক্তিও যদি আল্লাহর প্রতি ভরসা করতে পারে তাহলে একজন ব্যক্তির জীবনই আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবেন। মানে যার যেমন আল্লাহর প্রতি গোমান থাকবে, ভরসা থাকবে, বিশ্বাস থাকবে, আল্লাহ তাআলা তার সঙ্গে তেমনটাই করবেন। যেমনটা সে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আনা ইনদা জন্নি আবদি বি, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে করে থাকি। তাহলে সারা পৃথিবীতে কিভাবে কি ঘটলো, কার সঙ্গে কেমনভাবে ঘটলো, কার সঙ্গে কি হয়েছে, এইটা না দেখে আপনার ভরসা আপনি আল্লাহর প্রতি সেইভাবে রাখুন যেমনটা আপনি চান। তিন নম্বরে যে শিক্ষাটা আমরা পাই সেটি হচ্ছে যে যত বড় শক্তি আল্লাহ তাআলা তত ছোট জিনিস দ্বারা তাদেরকে ধ্বংস করে থাকেন। আপনি পৃথিবীর ইতিহাসে তেমনটাই দেখবেন, নমরুদ ছিল সবচাইতে শক্তিশালী ব্যক্তি সেই জামানার, তার চাইতে শক্তিশালী ব্যক্তি কিয়ামত পর্যন্ত আর আসবে না। কিন্তু নমরুদকে আল্লাহ তাআলা কী দিয়ে ধ্বংস করেছিলেন? সামান্য একটা মশা। তারপরে ফেরাউনের ক্ষেত্রে একই জিনিস ঘটেছিল, সে নীল নদে ডুবে মরেছিল। তো হালাকু খান ছিল ঘোড়সাওয়ার, আর সে ছিল একজন দক্ষ ঘোড়সাওয়ার। সে ছিল পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার। সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কী দিয়ে ধ্বংস করছেন? সেই ঘোড়সাওয়ার দিয়ে। যেটা ছিল তার অহংকার, যেটা ছিল তার বিশ্বাস, সেটা দিয়ে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করছেন। আর তার ঘোড়া ছিল অত্যন্ত অনুগত, ইশারাতে কাজ করত, সেই ঘোড়া কিনা তাকেই মেরে ফেলছে শেষ পর্যন্ত। তাই পৃথিবীর কোনো কিছু নিয়ে কখনোই অহংকার করবেন না, কারণ যেটা আপনার অহংকার হবে সেইটাই আপনার ধ্বংসের কারণ হবে। আপনি ভালো স্টুডেন্ট, ওইটা নিয়ে যখন আপনি অহংকার করতে শুরু করবেন, ওই ভালো স্টুডেন্টই আপনাকে একটা সময় ধ্বংস করবে। আপনি দেখতে অনেক সুদর্শন, আপনার যদি এইটার অহংকার চলে আসে, এই সুদর্শনটাই আপনাকে একটা সময় ধ্বংস করে দেবে। আপনার অনেক সম্পদ, সেই সম্পদ নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ এইটা আপনাকে একটা সময় ধ্বংস করে দেবে। আর যদি কখনো অহংকার চলেও আসে, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং আল্লাহকে বলবেন যে আল্লাহ আমার অন্তর থেকে আপনি অহংকার দূর করে দেন, এবং সে অহংকারটা কি করলে দূর হবে সেই কাজগুলো করবেন। ধরুন আপনার সুদর্শনের কারণে আপনার অহংকার, তো আপনি আপনার চেহারাকে এমনভাবে মানুষের সামনে প্রেজেন্ট করবেন যাতে আপনি খুব তুচ্ছ মনে হয়। আর একটা কথা মনে রাখবেন, কখনোই কোনো সুপার পাওয়ার বা কোনো শক্তিকে দেখে ভয় করবেন না, কারণ আল্লাহ তাআলার শক্তির কাছে কোনো কিছুই টিকবে না, বা আল্লাহ তাআলা যদি ধ্বংস করতে চান তাহলে তুচ্ছ বিষয় দিয়ে তাকে ধ্বংস করে দেবেন। তাই সবসময় নিজের ভিতরে ইমানকে মজবুত রাখবেন এবং আল্লাহর প্রতি ভরসা রাখবেন। কারো সামনে কখনোই মাথা নত করবেন না, একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবেন না, আল্লাহ ছাড়া কাউকে ভরসা করবেন না এবং আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করবেন না, একমাত্র আল্লাহ তাআলাই আপনার রব। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই গল্পের শিক্ষাগুলোকে বাস্তব জীবনে কাজে লাগানোর তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।